কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি?
দেখো আমি কি
কি নিয়ে এসেছিস? এবার ওর কানেরগুলো খুলে ফেলেছিস?
পড়াবো কানে।
পরিয়ে দাও। সবাইকে গুড মর্নিং বলো আগে।
একে গুড মর্নিং। একে আগে ধরো তুমি, চুলগুলো সাইড করতে হয়।
আচ্ছা তুই ধর, আমি দোকানে যাবো। ধর ধর ধর,
আমিও যাবো মামা।
চল।
কার একটা পরিয়ে দিই।
তো খুললি কেন খালি খালি?
ওই কানে ব্যথা হচ্ছিল।
পড়া আরেকটা পড়া।
হ্যাঁ পড়াচ্ছি পড়াচ্ছি।
চুলগুলো চোখের সামনে ঢুকে যাচ্ছে।
আরে
গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত।
ডিং ডিং ডুং ড্যাং।
আজ হচ্ছে কি বার? আজ বৃহস্পতিবার। ঘড়িতে এখন বাজে সকাল আটটা। দোকানে যাচ্ছি।
আরে
আজ সকালে ভাবছি চাউমিন বানাবো, তো দোকানে যাচ্ছি চাউমিন আনতে।
আবার খুলি,
দুষ্টু করিস না কিন্তু।
খুলছি।
চাউমিন করব, ডিম দিয়ে করবো, নিরামিষ করব না। নিরামিষও ভালো লাগে, তবে ডিম দিলে একটু বেশি ভালো লাগে। তো চলো চাউমিনটা আগে নিয়ে নিই।
এই দেখো দেখো না,
হুম, চলো আগে দোকান যাই। তোর কিছু লাগবে কি
<laughs> কানে পড়ে গেল।
ডিম না, ওই চিকেন মশলা,
কাকু? একটা চাউমিনের প্যাকেট দিও তো। এদিকে দাঁড়া।
এই মিনমিন, এই যে চাউমিন মিন,
আর দুটো ডিম দাও।
চিকেন মশলা দেখে একটা।
দুইটা ডিম।
হুম
আমি দিচ্ছি, যা।
কিনে দাও না এটা,
হুম
আর কিছু না। কত হইলো?
এটা
না ডিম না।
এখন ওগুলো না।
ডিম এইভাবে
মুখে দেখি, দাঁড়া দাঁড়া, কেমন লাগছে দেখি।
মুখও ডাকবে না,
হুম, আর একটা ইয়ে দাও, সস দাও পনেরো টাকার। নে ধর।
দাও।
ভূত ভূত লাগছে।
হ্যাঁ, চোদ্দো পনেরো উনত্রিশ আর বারো একত্রিশ একচল্লিশ।
কত হলো?
কি দেবো? পাঁচটা ডিম।
তো দেখো ম্যাগিটা আমার, ম্যাগি বলছে দেখেছো, মাথা খারাপ হয়ে গেছে সকালবেলায়। ওই চাউমিন হয়ে গেছে। আর আলু দিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। ঘরে না আর কোনো সবজি ছিল না, যেমন বাঁধাকপি দিলে ভালো লাগে, তো যা ছিল তাই দিয়েই করেছি। তো দেখো সকাল সকাল এক বাটি চাউমিন নিয়ে বসে পড়েছি। খেতে কেমন হয়েছে জানি না, তবে খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। সস টস না দিলে খুব একটা ভালো লাগে না, মানে সয়া সসের কথা বলছি। তারপর তো আরও নানা রকমের মশলা আছে যেগুলো দোকানে দেয় আর কি। তো খুব একটা খারাপ হয়নি, আবার খুব একটা ভালো হয়নি।
খাওয়ার দরকার খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। আর দুষ্টুকে খাইয়ে ওকে অঙ্গনওয়াড়ি স্কুলে দিয়ে আসলাম। আজকে ওকে কেজি স্কুলে নিয়ে যাব না, যাবো একটু বাজার, বাজার করতে যাব। পিসি শাশুড়ি আসবে, তো সেই কারণে আজকে দুষ্টুকে স্কুলে দেবো না। খেয়ে দিয়ে তারপর যাবো বাজার করতে। তো বাজার করতে গিয়ে কী কী বাজার করি সঙ্গে থাকো, দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাজার যাওয়ার আগে ভাবলাম যে ফ্রিজটা একটু পরিষ্কার করি। ফ্রিজটা পরিষ্কার করলাম। আর এই যে ফ্রিজের এগুলোকে কি বলে, যাই হোক যেটাই বলে না কেন, এগুলো সব বার করে নিলাম। প্রচুর নোংরা হয়েছে, সে পুরো শীত জুড়ে তো বন্ধ ছিল ফ্রিজ। এখন এগুলো একটু মেজে ঘষে নিই। এটার অবস্থাটা দেখো, পুরো নোংরা। গতকাল রাতে দুষ্টু বাবাকে বলেছিলাম যে ফ্রিজটা এবার চালু করি, ভালোই তো গরম পড়ে গেছে। বলছে কি না এখনও দেরি আছে, আমি যখন বলবো তখন ফ্রিজ চালাবা। বললাম এটা কোনো কথা, খাবার দাবার ভাত যদি রাত্রেবেলা বেশি থাকে সেই ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, আর রোজ রোজ ভাত বেশি থাকলে জল মিশিয়ে রাখছে, সেই ভাতটা আমাকে খেতে হচ্ছে, তো কি করব। তো যাই হোক ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, করে তারপরে এই যে এগুলো দেখো ধুয়ে নিলাম। মানে আমি তোমাদের বললাম যে বাজারে যাব, দেখো বাজারে যাব করেও তারপরেও একটা একটা করে কাজ যেন বেড়েই যাচ্ছে। তো ফ্রিজটা পরিষ্কার করে ফ্রিজের এইগুলো এই শেডের মধ্যে আর কি দিয়ে দিলাম। শেডে বেশ সুন্দর রোদ এসছে। তো এখানটায় রোদ, রোদ মানে কি এখন রোদে দেওয়া না দেওয়া সমান, ওইখানটায় জল ঝরে গেলেই তো শুকিয়ে যাবে। আর যা গরম পড়ছে ফ্রিজটা হয়তো একটু বাদেই হয়তো আমাকে চালাতে হবে, কারণ মানে মনে হচ্ছে যেন এখনই ঠান্ডা জল খাই এমন লাগছে। তো কি মনে হলো, হঠাৎ করে মনে হলো যে একটা ব্লাউজ সেলাই করি। গতকাল সেই ব্লগটা তোমাদের ভেবেছিলাম শেয়ার করব, সেটা শেয়ার করা হয়ে ওঠেনি। তো ব্লাউজ কিনেছিলাম, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব সেই ব্লগটা। তো হঠাৎ মনে হলো যে না একটা ব্লাউজ সেলাই করে আর কি তারপরে পরি। আর সুই খুঁজে পাচ্ছি না, সুই হাতে করে নিয়ে বেরোলাম, সুই সুতো আর ব্লাউজটা ঘর থেকে নিয়ে বেরোলাম, হাত থেকে কোথায় সুইটা খুঁজে মানে পড়ে গেছে খুঁজেই পাচ্ছি না। মানে এ এক কী ব্যাপার বলো তো, সুই এমন একটা জিনিস, ধরো কারো বসতে গেল পাছুতে ফুটে গেল বা কারো পায়ের তলায় ফুটে গেল, এটা হতেই পারে। তো যাই হোক ফাইনালি খুঁজে খুঁজে গিয়ে দেখলাম বিছানাতেই পড়েছে সুইটা, মানে বিছানায় শুইয়ের বক্সটা নিয়েছিলাম, ওখানে দেখি সুইটা পড়ে রয়েছে। তো মানে মনে হলো যেন ধরে প্রাণ ফিরে এলো, কারণ সুই এমন একটা জিনিস হারিয়ে গেলে এত ভয় লাগে, কারণ কোথায় কার কোন দিক দিয়ে কীভাবে কি হয়ে যাবে নিজেও হয়তো বুঝতে পারবো না। তো দেখো ব্লাউজ সেলাই করে ব্লাউজ পরেও নিয়েছি, আর ভালো ফিটিংস হয়েছে। আর আমার সারথি হচ্ছে আমার সাইকেল। চলো কি বাজার করব না করব আমি কিছু বুঝতে পারছি না। চলো যাওয়া তো যাক।
বড়বাজারের অভ্যন্তরে সমস্ত সবজি দোকান চব্বিশ ঘন্টার জন্য বন্ধ থাকবে।
লাউ কত করে? হ্যাঁ, কচি হবে তো? আর ওই দুই কোয়া রসুন দাও, মানে দুইটা।
পঁয়তাল্লিশ একই দাম, আর কম হবে না, যা কইছি আপনাদের।
আর পেঁয়াজ কত করে? পেঁয়াজ পেঁয়াজ
কি তিরিশ টাকা কিলো, এক পাঁচশো পনেরো,
পেঁয়াজ পেঁয়াজ দশ টাকা দাও,
পাঁচশো
দশ টাকা দাও, দশ টাকা।
এই নাও, এই দিলাম।
টাকাটা রাখেন। কত করে চিংড়ি?
তিরিশ টাকা
দেখি দুশো দাও।
ওই ভালো চিংড়ি।
তো বাজার হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। কি রোদ আজকে, রোদে মোটে বেরোনো যাচ্ছে না। আর ব্যাগ এত ভারী হয়েছে, সাইকেল খালি একদিকে টাল দিচ্ছে। তো চলো বাড়িতে যাই। বাজারটা কোনো রকম নামিয়ে রেখে আবারও ছুটতে হয়েছিল পিসির ওখানে, সে এক অন্য গল্প। তো এই রোদ গরমে একবার বাজার করে আসি, আমি বাজারে থাকতেই পিসি ফোন করেছে। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না কেন গেছিলাম পিসির ওখানে, মানে হঠাৎ করেই ছুটতে হয়েছিল। তারপরে এসে তারপরে এই যে প্যাকেট থেকে খুললাম, এনেছিলাম মাংস আর হচ্ছে চিংড়ি মাছ। তো সেগুলো এখন ধুয়ে নেব। আর দুষ্টুর জন্য কি বলতো কোনো খাবারই আনিনি। ওকে যাওয়ার সময় বারে বারে জিজ্ঞেস করেছিলাম যে বাবাই কি খাবে বল, আমি নিয়ে আসবো। ও বলছে না, আমার জন্য কিছু আনতে হবে না, আমাকে যখন নিচ্ছ না আমার জন্য কিছু আনতে হবে না। তো দেখো এদিকে মাছ আর মাংসটা বেছে নেবো। আর চিংড়ি মাছ এমন একটা মাছ, বাছলে পরে হাফেরও হাফ হয়ে যায়। মাছ আর মাংস ধুয়ে রান্নাঘরে রেখে নিলাম। আর ব্যাগের থেকে সবজি বার করছি। কী কী সবজি নিয়েছি, লাল শাক নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, বেগুন নিয়েছি আর একটা লাউ নিয়েছি।
আর সবচাইতে মজার বিষয় হলো কি জানো তো, লাউটা যখন কিনি তখন যেই দোকান দিয়ে কিনেছি দাদাকে বললাম লাউটা আমাকে কেটে দেখাও, যদি ভেতরে দানা হয় তাহলে কিন্তু নেবো না। তো এই লোকটা বলছে কি যে ঠিক আছে, ভেতরে দানা হলে আমি দেবো না, অন্য দোকান থেকে তাহলে নিয়ে যাবা। তো যাই হোক কেটে দিয়েছে, আর আমার তখন এত হাসি পাচ্ছিলো কি আর বলবো। তো যাই হোক চলো কেটে কুটে নিই, মানে পিসি চলেই আসবে একটু বাদেই হয়তো, তো কেটে কুটে নিয়ে রান্নাটা বসাই। দে, আমার গলাটা শুকিয়ে গেল। পাইপ দিয়ে,
পাইপ দিয়েই খেতে হয়, তাদের শরীর সুস্থ থাকে না।
পাইপ দিয়ে আমার দেরি হবে খেতে।
আমিও তো খাবো না।
এটা খাওয়া দুষ্টুমি করে না। হয়েছে হয়েছে, আমাকে একটা প্লেট এনে দাও তো বাবা। যাও। আজ বেশ কয়েক পদ রান্না করব, তার সঙ্গে হচ্ছে কি বলতো, ভাই আসবে, হসপিটালে ভাই রয়েছে। ভাইকে বলেছি যে তুই আয়, আমি রান্না করছি, তুইও কটা খেয়ে যাবি আর খাবারও নিয়ে যাবি। তো ভাই প্রথমে রাজি হচ্ছিল না, বলে এতটা দূর, মানে শিয়ালদা থেকে কৃষ্ণনগর অনেকটাই দূর, আড়াই ঘন্টার পথ। বলছে না দিদি আমি অত দূরে যাব না, আমি এখান থেকেই হোটেল থেকেই মানে খাবার নিয়ে নেবো। আমি বললাম যে দেখ খাবার তো হোটেল থেকে খাচ্ছিস, আজ কুড়ি পঁচিশ দিন হতে গেল, তা আয়, আমি তো এখন রান্না করব, তারপরে কখন যাব, আমার পক্ষে তো যাওয়া সম্ভব নয়। তো ও বললো ঠিক আছে তাহলে আমি আসছি, তুই তাহলে তাড়াতাড়ি করে রান্না কর, আমি তাহলে খাবার নিয়ে যাব। তো এই যে দেখো মাংসের ঝোল হয়ে গেছে, একটু ঝোলা ঝোলাই রেখেছি। আর টেন নতুন আলু তো, মানে একটুখানি ঠান্ডা হলেই ঝোলটা আরও টেনে নেবে। আর এদিকে রয়েছে যে লাউ ঘন্ট, মানে চিংড়ি দিয়ে লাউ, এখানে রয়েছে যে লাল শাক ভাজা, এখানে ভাজা, আর তার সঙ্গে আছে উচ্ছে ভাজা। আর এখানে করছি চাটনি, আর ওদিকে হচ্ছে ডাল, ডালটা এখনো হয়নি। আর এখানে ভাত, এই যে ভাত হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে চারটে, খেয়ে দিয়ে এই যে বসলাম
সাড়ে পাঁচ, সাড়ে চারটে না, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। ও তো ড্রেসটা দেখাসনি তো, দেখা দেখা, উঠে দাঁড়া। ওর ড্রেসটা কেমন হয়েছে এটাতে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও তো। প্যান্টটা কেমন হয়েছে তোমাদের কি দেখিয়েছিলাম এর আগে, আমার ঠিক মনে পড়ছে না। হ্যাঁ পেট দেখাতে বলিনি। আর এখানে একটা বাটারফ্লাই আছে, সুন্দর বাটারফ্লাই, তাই না? খুব সুন্দর হয়েছে, আমি আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা ওর জন্য। জিজ্ঞেস কর কেমন লাগছে আমাকে।
আমাকে
তোকে পয়সা লাগছে রে, তুই যেভাবে বলছিস মনে হচ্ছে তোর খুব পয়সা লাগছে।
পয়সা পচা পয়সা
হুম, পয়সা লাগছে। তো যাই হোক চলো খেয়ে দিয়ে উঠলাম, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখন একটু শোবো।
শুলে কেন শোভা?
তুই কী করবো, কী করবো তাহলে এখন?
হ্যাঁ
নাচবো নাচবো?
এই
চোখগুলো দেখেছো পুরো দুষ্টু দুষ্টু চোখ, বলি না যে ওর নামেও দুষ্টু কামেও দুষ্টু। আর আমার মাথার চুল দেখো সব সাদা হয়ে যাচ্ছে, একবারে পুরো সাদা হয়ে গেলে বাঁচতাম। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।